তো লীন তাপের জন্য কি কি ঘটনাটা, একটা হলো স্থির উষ্ণতা হতে হবে আর একক ভর হতে হবে। লীন তাপ বা Latent heat টা কী জিনিস? যে স্থির উষ্ণতায় একক ভরের কোনো বস্তুর যে উষ্ণতায় তার অবস্থার পরিবর্তন ঘটবে সেই তাপমাত্রাকে বলা হবে লীন তাপ। এবারে উদাহরণস্বরূপ নেওয়া যেতে পারে যে একক ভর আর বস্তুটা কী জিনিস। বস্তুটা ধরলাম জল আর উষ্ণতাটা ধরলাম 0 ডিগ্রি। তাহলে 0 ডিগ্রি উষ্ণতায় জল কী কন্ডিশনে থাকে? বরফ কন্ডিশনে থাকে। কিন্তু যখন আমি 80 ক্যালোরি তাপ প্রয়োগ করব সেই সময় উষ্ণতাটা 0 ডিগ্রি থাকবে, কিন্তু ওটা তখন বরফ থেকে জলে পরিণত হবে, ঠিক আছে? তো সেই জন্য বরফ গলনের লীন তাপ হচ্ছে 80 ক্যালোরি। সেই জন্য বরফ গলনের লীন তাপ 80 ক্যালোরি পার গ্রাম, কারণ গ্রামটা তো একক আর ক্যালোরিটা হচ্ছে তাপ। 80 ক্যালোরি তাপটা প্রয়োগ হচ্ছে কত ডিগ্রি? উষ্ণতাটা স্থির, কত? এই উষ্ণতাটা স্থির হচ্ছে 0 ডিগ্রি আর ভরটা হচ্ছে 1 গ্রাম। আর বস্তুটা কি? বস্তুটা ধরলাম বরফ, বরফ, ঠিক আছে? তাহলে সেই বরফ গলনের লীন তাপ কত হবে? বরফের লীন তাপ হবে 80 ক্যালোরি পার গ্রাম। এবার বরফের যদি পরিমাণ বেশি হয়, যদি 1 কেজি হয়, মানে 1000 গ্রাম হয়েছে, তাহলে কত ক্যালোরি তাপ লাগবে? এবারে আমরা বার করতে হবে। সিম্পল, 80-র জন্য কত হচ্ছে 1 গ্রাম, ঠিক আছে? এবারে এটা আমি 1000 গ্রাম, 1 কেজি মানে কত? 1 কেজির জন্য কত লীন তাপের প্রয়োজন হবে বরফ গলনে? 1 কেজি মানে 1000 গ্রাম ইন্টু 1000 করে দেবো, এর সাথেও ইন্টু 1000 করে দেবো, তাহলে কত হয়ে যাবে? 80,000 ক্যালোরি তাপ দিতে হবে, ঠিক আছে? তবে কি না 1 কেজি বরফকে ও গলাতে পারবে। 1 কেজি বরফকে গলানোর জন্য কত তাপ প্রয়োগ করতে হবে? 80,000 ক্যালোরি। এবারে 80,000 ক্যালোরি মানে 1000 ক্যালোরি মানে 1 কিলো ক্যালোরি, ঠিক আছে? তার মানে 80,000 ক্যালোরি মানে কত কিলো ক্যালোরি? 80 kilo calorie. তখন হয়ে যাবে 80 KC K kilo calorie, KCIL, 80 kilo calorie 1 KG বরফ। তাহলে 1 কেজি বরফ গলতে কত পরিমাণ লীন তাপের প্রয়োজন? 80 kilo calorie.